হাদিস শরীফের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর সুন্দর নিরানব্বইটি নামের কথা উল্লেখ করেছেন। সেই সুন্দর সুন্দর নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হচ্ছে ইয়া আযীযু। ইয়া আযীযু, হে পরাক্রমশালী। ইয়া আযীযু অর্থ হচ্ছে হে পরাক্রমশালী। আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া আযীযু এর আমল ও ফজিলত কি? আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া আযীযু যদি কোনো ব্যক্তি দৈনিক একচল্লিশ বার পাঠ করিয়া থাকে, ধারাবাহিকভাবে চল্লিশ দিন, ধারাবাহিকভাবে চল্লিশ দিন যদি দৈনিক একচল্লিশ বার করে ধারাবাহিকভাবে চল্লিশ দিন পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মনের সকল ধরনের চিন্তা দূর করিয়া দিবেন। যে ব্যক্তি দৈনিক একচল্লিশ বার করে একটানা চল্লিশ দিন ধারাবাহিক একটানা বিরতিহীন ভাবে যদি চল্লিশ দিন যদি ওই আমলটা আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া আজিজ আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সকল ধরনের চিন্তা দূর করিয়া দিবেন এবং মান সম্মান বৃদ্ধি করিয়া দিবেন। আল্লাহ ব্যতীত ওই ব্যক্তি কোনোদিন কারো মুখাপেক্ষী হইবেন না। আল্লাহ ব্যতীত ওই ব্যক্তি কোনোদিন কারো কাছে মাথা নত করবেন না। যদি ওই ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া আজিজুটা বেশি বেশি আমল করে, ইয়া আজিজুটা যদি আমল করে ধারাবাহিকভাবে একচল্লিশ দিন, ধারাবাহিকভাবে চল্লিশ দিন, প্রতিদিন একচল্লিশ বার করে ধারাবাহিকভাবে একটানা চল্লিশ দিন যদি আমল করতে পারে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে দিবেন না এবং মান সম্মান বৃদ্ধি পাবেন এবং সকল ধরনের মনের চিন্তা ভাবনা দূর করিয়া দিবেন। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া আদি ইয়া আজিজু বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।